সোশ্যাল মিডিয়ায় নিমেষের মধ্যে একটা ফ্রেম ভাইরাল হয়ে গেছে, যে ফ্রেমে মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে অনেকজন অভিনেতাদের দেখতে পাওয়া যাচ্ছে। চঞ্চল চৌধুরী থেকে শুরু করে সিয়াম আহমেদ থেকে শুরু করে শরীফুল রাজ থেকে শুরু করে তৌসিফ মাহমুদ থেকে শুরু করে আরও দু একজনাকে। ওই ফ্রেমটা দুর্দান্ত একটা ফ্রেম, শুধু একজন মিসিং, যাকে মিসিং মনে হলো, আরিফিন শুভ, ওই ফ্রেমটাতে নেই। যদি তিনিও থাকতেন তাহলে ওই ফ্রেমটা একেবারে 100% কমপ্লিট একটা ফ্রেম হতো। ইয়াং জেনারেশন, যে সকল স্টারেরা এখন বাংলাদেশে কাজ করছেন, তারা এত রেসপেক্ট করেন মেগাস্টার SHAKIB KHAN-কে, সেটা বিভিন্ন সময় আমরা বুঝতে পেরেছি। বিভিন্ন অনুষ্ঠানে হোক বা বিভিন্ন ইন্টারভিউতে যখন তারা কথা বলেন, মেগাস্টার SHAKIB KHAN-কে নিয়ে যখন তাদের কোয়েশ্চেন করা হয়, তারা কিন্তু সবাই ভীষণ রেসপেক্টের সঙ্গেই উত্তরগুলো দেন, যেটা একটা অবশ্যই ভালো লাগার মতন জায়গা। কেন রিসেন্টলি সিয়াম আহমেদ একটি ইন্টারভিউতে বলেছেন যে, যে মানুষটা এতগুলো বছর ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, তার সঙ্গে আমাকে তুলনা করার কোনো জায়গাটাই তো নেই। মানে আমরা জানি যে এবার রোজার ঈদে রাক্ষস বলে সিনেমাটা আসছে, তো সেই সিনেমাটা প্রিন্সের সঙ্গে আসছে। সিয়াম আহমেদ বিষয়টাতে অনেক ক্লিয়ার এবং খুব ক্লিয়ারলি ব্যাপারটাকে বলেছেন, যেটা খুব ভাল লেগেছে। এছাড়াও শরীফুল রাজ থেকে শুরু করে তারপরে হচ্ছে এই যে নাট্য অভিনেতা জোভান, তিনি মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে দেখা করেছিলেন, তিনি তো তার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, তিনি প্রচণ্ড ইতিবাচক। তো প্রতিটা মানুষ মেগাস্টার SHAKIB KHAN-কে এতটাই রেসপেক্ট করে, কারণ মেগাস্টার SHAKIB KHAN-এর রেসপেক্টটা ডিজার্ভ করেন। আজকে একজন মানুষ যেভাবে ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ তার মানে কি বাংলাদেশে আর কোনো ভালো সিনেমা তৈরি হচ্ছে না? এটা আমি বলবো না। হ্যাঁ নিশ্চয়ই তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি চাহিদা কার সিনেমা নিয়ে, কোন নামটা নিয়ে দর্শকের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা, আপনারাই আমায় বলুন। মেগাস্টার SHAKIB KHAN। তো এই মানুষটা বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে একটা বক্স অফিস কালেকশনের একটা ধারাবাহিকতা দিতে পারছেন। একটা ইন্ডাস্ট্রি এগিয়ে যাওয়ার জন্য আমি মানছি একজন, শুধু একজনকে দিয়েই একটা ইন্ডাস্ট্রি ধরে রাখা যায় না, কিন্তু ভাবুন তো আজকে যদি মেগাস্টার SHAKIB KHAN এক্ষুনি ঘোষণা করেন যে উনি আর কাজ করবেন না, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিটা পুরো ধসে যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে। বাকিরাও চেষ্টা করছেন, তারাও করুক, কিন্তু আমার মনে হয় না মেগাস্টার SHAKIB KHAN যতদিন এই অভিনয় জগতে আছেন তার এই স্টারডমের ধারে কাছেও কেউ পৌঁছতে পারবে, কারণ এই মানুষটার স্টারডমটাই এটা। যাই হোক, আমি অনেক আস্তে আস্তে কথা বলছি, তোমরা জানো অনেকেই যে আমার শরীর অত্যন্ত খারাপ, তোমরা সবাই আমার জন্য দোয়া করছো, দোয়া করতে থাকো। আমি খুব তাড়াতাড়ি চেন্নাইতে চেক আপে যাচ্ছি, সব আপডেট তোমাদেরকে দেবো। আমি জানি না আমি কতটুকু কী আপডেট দিতে পারবো, আমি যতটুকুনি পারছি ভিডিও করছি। এরপরে তোমাদের সৃঞ্জয়দা ভিডিও করবে, তোমরা ভিডিওগুলো কিন্তু দেখো। ওকে, চলো শেষ করলাম ভিডিওটা। টাটা।